উনিশশো আটাত্তর সাল, শীতকাল, জমিয়ে শীত পড়েছে দেওঘরে। রাত্রি প্রায় নটা। আশ্রম প্রাঙ্গণ ফাঁকা, যে যার নিজের আস্তানায় চলে গেছে। চারিদিকে কুয়াশার মাঝে বৈদ্যুতিক আলোর মায়াময় রূপ। কিছুক্ষণ আগে শ্রী শ্রী বরদা ঠাকুর বাংলা থেকে সরসী ভবন চলে গেছেন। তার প্রস্থানের সঙ্গে সঙ্গে যেন আরও বেশি নিস্তব্ধতা নেমে এসেছে। মনমোহিনী ধামের স্বস্তি বাহিনীর দোতলা ঘরে আমরা কয়েকটা ছেলে কীর্তন শেষ করে নিজেদের জায়গায় ফিরছি। এর মধ্যে কয়েকজন যুবক ছেলে, যাদের সকলের কাছে সাইকেল আছে, মনে হয় সাইকেল যাত্রী, ঠাকুর বাংলার দারোয়ানদের সাথে কথা বলছেন। ছেলেগুলির কথা দারোয়ানরা শুনতে চাইছে না। এগিয়ে গিয়ে শোনা গেল তারা সাইকেল অভিযাত্রীর দল। পশ্চিমবঙ্গের নৈহাটি থেকে যাত্রা শুরু করে আজ দেওঘর সৎসঙ্গ আশ্রমে এসেছে।